ভাই ভিডিওটা একটু দেখেন, আপনি হাসতে বাধ্য হবেন, আমি গ্যারান্টি দিলাম। হ্যাঁ, ফাইজলামি তো একটা লিমিট থাকা দরকার, এটা আবার কোন ধরনের ফাইজলামি একটু দেখেন। ডাক্তারে কিন্তু রোগী একটা নিয়ে আসছে, হ্যাঁ, এটা আদৌ রোগী নাকি লাশ আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। ডাক্তারে একদম কাপড় টাপড় জায়গায় সবকিছু দেখা খাতার ভিতরে সিগনেচার কইরা হ্যাঁ চলে যাবে এখান থেকে, ডাইকা দিছে কিন্তু। হ্যাঁ, পাশে থাকা লোকটার অবস্থাটা কি হয় শুধু একটু দেখেন। ডাক্তার চলে যাইতেছে, এখন ওই লোকটার খালি চেহারাটা দেখেন, ভয় ওনার কি অবস্থাটা হইতেছে। হ্যাঁ, অলরেডি কিন্তু উনি অলরেডি ভয় পেয়ে গেছে। হ্যাঁ, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত দেখেন, মজা পাবেন। হ্যাঁ, খালি কি হয় লোকটার সাথে ঘটনাটা দেখেন। হ্যাঁ, দেখতেছি কি হয় আমরা। অলরেডি কিন্তু পালারা দিয়ে ফেলাইছে রুগীনার লাশ, তার অবস্থা চেহারাটা দেখেন লোকটার কি অবস্থাটা হয়েছে। লোকটা দেখেন ভয় উঠে যায় একদম চেয়ারের পিছনে যাই দাঁড়াইছে। হ্যাঁ, দেখেন লাস্ট পর্যন্ত দেখেন কি হয়, মজা পাবেন। উনি খালি দেখেন লাশ কিভাবে উঠে বসছে ভয়ে, ভয়ে দেখেন একবারে যে চুলের নিচে ঢুইকা দরজা দিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করতেছে। ভাই এটা কোন ধরনের ফাইজলামি, লোকটা তো আরেকটু হইলে স্ট্রোক করতে হবে ভাই।